প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ভিডিও নিয়ে। আজকের টপিক ভিডিওটি হলো বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট, বয়স ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে বলবো, যেখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু কমপক্ষে চার থেকে পাঁচটি চাকরিতে একই সাথে আবেদন করতে পারবেন। সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ভিউয়ার্স, বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, একই সাথে দশটি সরকারি চাকরির আবেদন করুন, যেখানে শূন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই কমপক্ষে চার থেকে পাঁচটি চাকরিতে একই সাথে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সরাসরি বলাই আছে চার থেকে পাঁচটি কিন্তু চাকরিতে আবেদন করতে পারবেন যদি সর্বনিম্ন তোমার যোগ্যতা থাকে অষ্টম শ্রেণী পাস। চলুন সমস্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে। এক নম্বরে বলা হয়েছে তিনটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ। পদের নাম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও অঙ্গনওয়াড়ি হেল্পার। এখানে কিন্তু তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকা চাই। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু তিনটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার নিয়োগ হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদেরকে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল যোগ্যতা চাই। এই পদের জন্য কিন্তু বয়সসীমা চাওয়া হয়েছে ন্যূনতম আঠেরো থেকে সর্বাধিক পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং যে সমস্ত প্রার্থীরা ওবিসি, এসটি, এসসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছে সেই সমস্ত প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে। দু নম্বরে কি বলা হয়েছে? দু নম্বরে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত বিভিন্ন স্তরে কর্মী নিয়োগ। পদের নাম নির্মাণ সহায়ক কর্মী, গ্রাম সহায়ক কর্মী, গ্রাম সচিব কর্মী, নির্বাহী সহকারী কর্মী ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে কর্মী নিয়োগ একাধিক পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বমোট শূন্যপদ থাকছে ছ হাজার ছশো বাহান্নটি। এখানে শিক্ষাগত যোগ্যতাটা কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস। বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে? প্রিয় ভিউয়ার্স, এই পদের জন্য কিন্তু অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। বয়সসীমা কিন্তু এখানে বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন।
এখনও কিন্তু রেজিস্ট্রেশন চলছে। তিন নম্বরে বলা হয়েছে WBP কনস্টেবল নিয়োগ, পদের নাম কিন্তু কনস্টেবল। মোট শূন্যপদ এখানে থাকছে কিন্তু এক হাজার সরি দশ হাজার দুশো পঞ্চান্নটি। এটি কিন্তু এখন ইতিমধ্যে নিয়োগ শূন্যপদটি কিন্তু বাড়ানো হয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা থাকছে কিন্তু মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করলেই কিন্তু তুমি WBP কনস্টেবল পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবং বয়সসীমা তার সাথে সাথে কিন্তু বয়সসীমা এখানে চাওয়া হয়েছে আঠেরো বছরের বেশি এবং তিরিশ বছরের কম। বর্তমানে কী কী চাকরি ফর্ম ফিল আপ চলছে সমস্ত কিছু কিন্তু এই তথ্য আজকে ভিডিওর মাধ্যমে বলবো। আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তুমি কিন্তু কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল ভিউয়ার্স এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। আবেদনের লাস্ট ডেট এখানে কিন্তু বলাই আছে, আবেদনের লাস্ট ডেট কিন্তু বলা আছে পাঁচ পাঁচ চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আর সরাসরি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। কলকাতা পুলিশের ক্ষেত্রে দেখে নেওয়া যাক, কলকাতা পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, পদের নাম কিন্তু কনস্টেবল ও লেডি কনস্টেবল, এটি কিন্তু উভয় আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ কিন্তু এখানে বলা হয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশটি। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে মাধ্যমিক পাস বা সমতুল যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। বয়সসীমা কিন্তু উপরের মতোই আঠেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে এবং এসসি এসটি ওবিসি এই সমস্ত প্রার্থীরা কিন্তু যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনের মাধ্যমে এখানে উল্লেখ করা আছে। আবেদন লাস্ট ডেট উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। আবেদন করুন ক্লিক here, অর্থাৎ এই যে ক্লিক here এই লিঙ্কটি কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। RPF রিক্রুটমেন্ট কনস্টেবল আরপিএফের ক্ষেত্রে কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি RPF কনস্টেবল রিক্রুটমেন্ট, পদের নাম কিন্তু RPF কনস্টেবল, মোট শূন্যপদ থাকছে চার হাজার ছশো ষাটটি, আর তার মধ্যে চার হাজার দুশো আটটি কনস্টেবল এবং চারশো বাহান্নটি কিন্তু এসআই। শিক্ষাগত যোগ্যতা কি থাকছে এখানে? এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কেবলমাত্র কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস, বয়স কিন্তু ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে। যথারীতি এসসি এসটি ওবিসিরা কিন্তু ছাড় পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু আর্ম আর্মড ব্রাঞ্চ, এখানে কিন্তু পদের নাম sub inspector arm armed branch ও আনআর্মড ব্রাঞ্চ, দুটি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ থাকছে কিন্তু এক হাজার এক হাজার একশো একত্রিশটি মোট শূন্যপদ থাকছে। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক পাস, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস। আর বয়সসীমা কিন্তু চাওয়া হয়েছে কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে। কুড়ি বছর থেকে কিন্তু তিরিশ বছরের মধ্যে তোমরা যদি বয়স হয়ে থাকে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন, এবং আমি কিন্তু এই সমস্ত তথ্য মেন মেন টপিকগুলো তুলে ধরছি যেগুলো তোমাদেরকে প্রয়োজন। এখানে আবেদনের লাস্ট ডেট কিন্তু বলা হয়েছে সাত চার দু হাজার চব্বিশ। অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা কিন্তু ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সরাসরি ওই বক্সে লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বরে কি বলা হয়েছে? সাত নম্বরে কিন্তু বলা হয়েছে জাহাজ নির্মাণ সংস্থা গ্রুপ ডি পদে কিন্তু চাকরি। পদের নাম রিজার্ভ ট্রেনেড পদে অ্যাপয়েন্টমেন্টস প্রশিক্ষণ দেওয়া হবে। মোট শূন্যপদ কিন্তু কুড়িটি থাকছে। এখানে কিন্তু শূন্যপদ থাকছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। বয়স কিন্তু উপরের মতো আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে। আবেদন কিন্তু অনলাইন। মাসিক স্টাইপেন্ড অর্থাৎ ফার্স্ট ইয়ার কিন্তু ছ হাজার টাকা আর সেকেন্ড ইয়ার কিন্তু সাত হাজার টাকা। আবেদনের লাস্ট ডেট কিন্তু তিরিশ তিন দু হাজার চব্বিশ। আট নম্বরে বলা হয়েছে পলিটেকনিক কলেজে গ্রুপ ডি কিন্তু নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে দশটি। আর শিক্ষাগত যোগ্যতা থাকছে কিন্তু ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। বয়স সীমা কিন্তু থাকছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এই আবেদনের লাস্ট ডেট লাস্ট ডেট কিন্তু একুশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। রেলের কোচ ফ্যাক্টরিতে কিন্তু নিয়োগ চলছে। রেলের কোচ ফ্যাক্টরিতে কিন্তু বিভিন্ন পদে, একাধিক পদে কিন্তু নিয়োগ চলছে। ফিটার, ইলেকট্রিক মেকানিক, এই সমস্ত প্রিন্টার, কার্পেন্টার, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ চলছে। মোট শূন্যপদ কিন্তু পাঁচশো দশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে। সাথে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি ও এসসিভিটি বোর্ড আইটিআই পাস যোগ্য থাকা চাই। প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন আছে। পঞ্চাশ শতাংশ কিন্তু তোমাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশে স্কোর থাকতে হবে। সাথে সাথে সংশ্লিষ্ট এনসিভিটি এবং এসসিভিটি বোর্ডের আইটিআই পাস যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা এখানে বলা হয়েছে কমপক্ষে পনেরো বছর এবং সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে। সরি, এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু পনেরো হবে না, এখানে আঠেরো হবে, একটু কারেকশান করে নিও। আর লাস্ট ডেট এখানে উল্লেখ করা আছে। আর দশ নম্বরে কি বলা হয়েছে, দশ নম্বরে কিন্তু বলা হয়েছে রাজ্যের পৌরসভায় গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ, সৎকার কর্মী, মোট শূন্য পদ নটি। শিক্ষাগত যোগ্যতা এই পদে আবেদন করার জন্য কোনো যোগ্যতার মাপকাঠি নেই। আর বয়সসীমা কিন্তু চল্লিশ বছরের মধ্যে, আবেদন পদ্ধতি অনলাইন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।